এবার আমাদের আরেকটা পরিচয় উল্লেখ করি। চার মাযহাব আমাদের সারা পৃথিবীতে চলে। হানাফি মাযহাবের ইমামকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, হাম্বলি মাযহাবের ইমামকে ইমাম আহমদ বিন হাম্বল, মালিকি মাযহাবের ইমামকে ইমাম মালিক রাহিমাহুল্লাহ, শাফি মাযহাবের ইমামকে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ। ভাই, আপনারা আহলে হাদিস, আপনাদের ইমামকে প্রশ্ন থাকতে পারে না কি পারে না? চার মাযহাবে চারজন ইমাম তো আছে। আমরা চার মাযহাব মাযহাবকে শ্রদ্ধা করি, মাযহাবের ইমামদেরকে শ্রদ্ধা করি, তাদেরকে ভালোবাসি, তাদের জন্য দোয়া করি এবং তাদের ব্যাপারে আকীদা পোষণ করি। আল্লাহ তাদের চারজনকেই জান্নাতুল ফেরদাউস দান করবেন, বলেন আমিন। এই আকীদা আমরা পোষণ করি, কিন্তু আমাদের ওইরকম নির্দিষ্ট একজন আমরা চারজনের কাউকে গ্রহণ করিনি। আমাদের ইমাম কে? আপনাদের কি প্রশ্নের উত্তর জানতে মনে চায়? শুনে নেন, আমাদের ইমামকে। আমাদেরও ইমাম আছে। আমাদের ইমামকে আমি প্রথমে কোরআন একটা আয়াত বলছি, সূরা বানী ইসরাঈল একাত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইয়াওমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পৃথিবীর সব মানুষকে ডাকবেন। কিভাবে? একা একা না, ইমামের সাথে। তোমার ইমামকে আবু হানিফা, তার সাথে আসো। তোমার ইমামকে শাফি, তার সাথে আসো। তোমার ইমামকে মালিক, তার সাথে আসো। এবার প্রত্যেককে তার দলনেতার সাথে ডাকবেন। আমরা তো আহলুল হাদিস, আমাদেরকেও ডাকবেন, আমাদেরও দলনেতার সাথে। এখন দলনেতা কে? এই আয়াতটা উল্লেখ করার পরে পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াকালা বাদুস সালাফ, কতিপয় সালফে সালিহিন বলেছেন, হাদা আকবারু শারফুল লিআসহাবিল হাদিস, এই আয়াতটা পৃথিবীতে যত আহলে হাদিস আছে সবার জন্য একটা শ্রেষ্ঠ মর্যাদা। কারণ লিআন্না ইমামাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ কিয়ামতের দিন তাদের ইমাম হবেন কে? সবাই বলেন কে? তাহলে আমাদেরও ইমাম আছে, আছে না নাই? আমাদের ইমাম কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোনো পাতি নেতাকে নেতা হিসেবে গ্রহণ করি না। আমাদের নেতা হলেন তিনি, প্রাচ্যের ইমাম যিনি, পাশ্চাত্যের ইমাম যিনি, ইংল্যান্ডের ইমাম যিনি, সারা পৃথিবীর ইমাম যিনি, আখিরাতের ইমাম যিনি, আমাদের ইমাম ইমাম হলেন তিনি ইমামুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা তাকে ইমাম হিসেবে মানব। এবার প্রশ্ন, ভাই আপনারা আপনাদের ইমামের পরিচয় বললেন, মানলাম, আপনারা চান কি? আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি? সমাজে সবাই একভাবে সালাত আদায় করতেছে, আপনারা এটার উল্টাই দিয়ে নতুন কিছু করতেছেন, আপনাদের উদ্দেশ্য কি? বাংলাদেশে ক্ষমতায় যাবেননি, ভোট টোট দরকার আছে? আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি বলেন তো? এ প্রশ্ন আপনাদের থাকতে পারে, আমি আপনাদের মনের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অন্যান্য ভ্রান্ত ফেরকা দলগুলো চায়, আমরাও চাই, তবে তাদের চাওয়া আর আমাদের চাওয়ার মধ্যে পার্থক্য আছে। আমরা কি চাই শুনুন, আমরা চাই এক, পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ তার ইমানটাকে শিরিক মুক্ত করুক, কুফর মুক্ত করুক, নেফাক মুক্ত করুক। আমরা চাই পৃথিবীর সব মানুষ যেন তাওহীদবাদী ইমানদার হয়ে যায়। এক নম্বর আমাদের চাওয়া। দুই, আমরা চাই পৃথিবীতে যত মুমিন মুসলমান আছে তাদের আমলগুলোকে সুন্নাত অনুযায়ী করুক এবং বেদাত মুক্ত করুক। নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব আল্লাহর নবী এবং সাহাবীরা যেভাবে করেছেন ঠিক সেভাবে করুক। কোনো পরিবর্তন, কোনো পরিবর্তন, কোনো বাড়ানো, কোনো কমানো, অন্য কোনো নীতিতে না করুক। বেদাত মুক্ত আমল আর শিরিক মুক্ত ইমান হলো আমাদের চাহিদা। আমরা এটা চাই। এই চাহিদার সাথে বাংলার জমিনে কোনো আলেমের দ্বিমত নাই। সবাই, সব আলেম শিরকের বিরুদ্ধে, সব আলেম বেদাতের বিরুদ্ধে, কিন্তু জায়গা একটু ভিন্ন আছে। কি? আজকে আমি এই মসজিদে দাঁড়িয়ে যেমন শিরকের বিরুদ্ধে বজ্র কণ্ঠ দিতে পারি, বাংলার জমিনের সব ইমাম মসজিদের মেম্বারে দাঁড়িয়ে শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে বজ্রকণ্ঠ ঝাড়তে পারে না। এই সাহস তার নাই। আমরা পারি। কেন পারি? আমরা এই জন্য পারি যে বেদাত করলে জাহান্নামে হতে হবে, শিরক করলে চিরস্থায়ী জাহান্নামে যেতে হবে। আমি জাহান্নাম চাই না, জাহান্নাম থেকে মুক্ত হতে চাই, নিজেও চাই, মানুষকেও জাহান্নাম থেকে মুক্ত করতে চাই। এই জন্য যদি আমার ইমামতি চলে যায় যাক, আমারে যদি কেউ লাঞ্ছিত করে করুক, আমার এতে কোনো আফসোস নাই। দুনিয়াতে লাঞ্ছিত হলেও পরকালে যেন লাঞ্ছিত হতে না হয়। আচ্ছা ঠিক আছে, বুঝলাম আপনার চাহিদা তো ভালোই, ইমান চান আমরাও চাই, সুন্নাত চান আমরাও চাই। তাহলে আপনারা চান তো চাইলে এই চাওয়ার পদ্ধতিটা কি, কিভাবে চান?
আমাদের চাওয়ার পদ্ধতিটা কি? আমাদের সমাজের কিছু মানুষ যেমন লাঠি দিয়ে পিটাইয়ে সবাই সোজা করতে চায়, ক্ষমতা দিয়ে সোজা করতে চায়, আমাদের চাওয়াটা কি? না, আমাদের লাঠি দিয়ে পিটিয়ে সাইজ করা উদ্দেশ্য না, ক্ষমতায় গিয়ে সোজা করা উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য আমাদের নবী যেভাবে দ্বীনের দাওয়াত দিয়ে মানুষকে পরিবর্তন করেছেন, দিন যারা গ্রহণ করেছে তারা অটোমেটিক পরিবর্তন হয়ে গেছে। ব্যক্তি পরিবর্তিত হবে, পরিবার পরিবর্তিত হবে, সমাজ সংশোধিত হবে, অতঃপর রাষ্ট্র সংশোধিত হবে। ব্যক্তির সংশোধন আমরা সবার আগে চাই। আমরা আগে নিজেদেরকে সংশোধন করতে চাই, পরিবারকে সংশোধন করতে চাই, সমাজকে সংশোধন করতে চাই, অতঃপর রাষ্ট্র সংশোধন করতে চাই। নিজে সংশোধন না হয়ে রাষ্ট্রের ক্ষমতায় গিয়ে সংশোধন আমাদের কোনো কামনা না। আপনি রাষ্ট্র ক্ষমতায় গিয়ে পিড়ায় মানুষকে ধার্মিক বানাতে পারবেন না। ধর্ম তো হৃদয়ের ব্যাপার, মানুষ যখন বুঝবে সে নিজে অটো গ্রহণ করবে। প্রিয় ভাইয়েরা, আচ্ছা এবার প্রশ্ন, আপনাদের কোনো মাযহাব আছে? চারটা মাযহাব পৃথিবীতে চলে, তাদের তো মাযহাব আছে। হানাফি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব। আপনাদের মাযহাব আছে কিনা প্রশ্ন। হ্যাঁ, আমাদের মাযহাব আছে। তাদেরও যেমন মাযহাব আছে, আমাদেরও মাযহাব আছে। তবে আমাদের মাযহাবের নাম কি? উত্তর শোনেন। এই যে জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসা আছে, সে মাদ্রাসায় একদম প্রথম শ্রেণীতে যখন আপনার সন্তান ভর্তি করবেন, সেই শ্রেণীতে ভর্তির সময় একটা বই দিবে, তালিমুল ইসলাম। তালিমুল ইসলাম, ইসলাম শিক্ষা। এই বইটা হলো প্রশ্নোত্তর আলোকে উর্দুতে লেখা। ওই বইতে একটা প্রশ্ন আছে, তুমহারা মাযহাব ক্যা হায়, তোমাদের মাযহাব কি? প্রশ্ন। এবার নিচে উত্তর দেওয়া আছে, মেরে মাযহাব ইসলাম হয়, আমার মাযহাব হলো ইসলাম। মাযহাব অর্থ কি? ধর্ম। তা ধর্মের নাম কি? আপনারা আপনাদের মাযহাবের নাম বলেন হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, ওকে কোনো সমস্যা নাই। আপনাদেরও যেমন মাযহাব আছে, আমাদেরও মাযহাবের নাম আছে। আমাদের মাযহাবের নাম কি? ইসলাম। আমরা ইসলাম মানি, ইসলামের ভিতরে কোনো দল গ্রুপিং করতে চাই না। ইসলাম যেভাবে বলেছেন আমরা সেইভাবেই আমল করি। আচ্ছা ভাই, আপনারা কি বাকি তিন মাযহাব, হানাফি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, তাদের কি আপনারা জাহান্নামী মনে করেন? তাদের ইমামদেরকে নিন্দা করেন? যেমনটি আমাদের সমাজের অনেক মানুষ আমাদের ব্যাপারে মিথ্যা তথ্য দেয় যে আহলে হাদিসরা আবু হানিফাকে জাহান্নামী বলে, আহলে হাদিসরা আবু আবু হানিফাকে গালি গালি দেয়, আহলে হাদিসরা হানাফি মাযহাবের নিন্দা করে। এই কথাটা চরম মিথ্যা ছাড়া আর কিছুই না। আপনার কাছে চ্যালেঞ্জ করে গেলাম, আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নাম বলার সাথে সাথে বলি রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে রহমত করুক। যদি কাফেরই বলতাম এই দোয়া করতাম নাকি? না, আমরা তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু আমরা মাযহাব মানি কোন পদ্ধতিতে একটু শোনেন। মাযহাব মানা দুইটা পদ্ধতি, এক তাকলিদে শখসি, দুই তাকলিদে উমুমি। শখসিটা কি? আমি হানাফি মাযহাবের অনুসারী, হানাফি মাযহাবে ভুল থাকুক, সঠিক থাকুক, দলিল থাকুক, নাই থাকুক, যা আছে তাই মানব, এটাকে বলা হয় তাকলিদে শখসি। আর তাকলিদে উমুমি হচ্ছে আমরা চার মাযহাবের ইমামদের শ্রদ্ধা করব, ভালোবাসবো, তাদের আমল, তাদের ফতোয়াগুলোকে আমরা কোরআন হাদিস দিয়ে যাচাই করব। যার ফতোয়া, যার আমলটা কোরআন হাদিসের বেশি কাছাকাছি হবে আমরা তারটা মানব। উদাহরণস্বরূপ ধরেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়াটা যদি কোরআন হাদিসের কাছাকাছি হয় আমরা আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়াটা মানব। বাকি যে তিন মাযহাব আছেন তাদের ফতোয়া কোরআন হাদিসের সাথে না মিললে তাদেরটা মানব না। কিন্তু এর মানে এই না বাকি তিন মাযহাবের ইমামদের আমরা গালি দিচ্ছি না, তাদের ফতোয়া মানছি না কেন? কোরআন হাদিসের সাথে মিলছে নাই না তাই। কিন্তু একথা বলি না তারা জাহান্নামী, একথা বলি না যে তারা জাহান্নামে চলে গেছে, নাউজুবিল্লাহ না। চারজন ইমামকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, তারা দ্বীনের জন্য অনেক বেশি খেদমত করেছেন, যার হাজার কোটি ভাগের এক ভাগ খেদমত আমার মতো শহীদুল ইসলামের দ্বারা হবে না। কিন্তু তাদেরকে আমরা আল্লাহর আসনে বসাই দিইনি। না, আবু হানিফা রাহিমাহুল্লাহ জীবনে কি ভুল করতে পারেন? উনি যা করেন তাই ঠিক, এ কথা বলি না, কারণ মানুষ ভুল করতে পারেন, মানুষ ভুল করে না, করতে পারেন। আচ্ছা, এরপরে আমরা মানুষদেরকে দাওয়াত দেই। দাওয়াতের ক্ষেত্রে আমাদের নীতি হচ্ছে আমরা সিরিয়াল ঠিক রাখি। প্রথমে আপনার নিজেকে সংশোধন করবেন, তারপরে আপনি আপনার পরিবার সংশোধন করবেন, এরপরে আপনি আপনার সমাজ সংশোধন করবেন, তারপরে আপনি আপনার রাষ্ট্র সংশোধন করবেন। নিজের পরিবর্তন নাই, রাষ্ট্র ঠিক নিয়ে মাতামাতি আমরা করি না। নিজের পরিবর্তন নাই, পরিবার ঠিক করা না, আগে নিজের সংশোধন। আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে তুমি তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আগে নিজেদেরকে বাঁচাতে হবে না অন্যদেরকে নিয়ে টেনশন করতে হবে? নিজেদেরকে। আপনার আমলটা আপনি পরীক্ষা করবেন, আপনার সালাত, আপনার সিয়াম, আপনার হজ, আপনার যাকাত, প্রত্যেকটা আমল কি ঠিক মতো হয়? হলে আলহামদুলিল্লাহ ভালো, না হলে ঠিক করে নেবেন। আগে নিজের সংশোধন, তারপরে নিজের স্ত্রী, নিজের কন্যা, নিজের ছেলে, নিজের বাবা, নিজের বোন, নিজের ভাই, নিজের মা, এ এভাবে পরিবার। পরিবার ঠিক হলে সমাজ। আমরা এই নিজে ঠিক না হয়ে অন্য কাউকে দাওয়াত দেই না, আগে নিজে ঠিক, তারপরে পরিবার, এরপরে সমাজ। এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের পদ্ধতি ছিল। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা এভাবে কোরআন এবং সুন্নাহর যে নীতিগুলো তার একটা এক নজরে আমাদের পরিচয়গুলো তুলে ধরলাম। এবার আমাদের কর্ম আপনার সামনে পেশ করছি। আমাদের আমলের সাথে, আমাদের সমাজের আমলের সাথে একশো আমলের সাথে সাতানব্বইটা আমলই মিল, কোনো পার্থক্য নাই। যেমন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানি, আমাদের সমাজে কি সবাই মানে না? আমরা সবাই সাহাবীদেরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, আমাদের সবাই সবাই মানে না? আমরা চার মাযহাবের ইমামদের শ্রদ্ধা করি, ভালোবাসি, তাদের কি তারা কি করে না? করে। আমরা ফজরের দুই রাকাত ফরজ সালাত আদায় করি, তারা কয় রাকাত পড়ে? দুই রাকাত ফরজ পড়ে। আমরা আসরের চার রাকাত ফরজ সালাত আদায় করি, তারা কয় রাকাত করে? চার রাকাত পড়ে। আমরা কেবলার দিকে ফিরে সালাত আদায় করি, তারা কয় রাকাত পড়ে? চার রাকাত কেবলার দিকেই করে। মূল বিষয়ে কিন্তু আমরা এক। কিছু কিছু বিষয় আছে যেটার ভিতরে একটু ভিন্নতা আছে। আমাদের উচিত হবে যেটা সঠিক এবং একমত সবাই একসাথে সম্মিলিতভাবে সেটাকে সমর্থন দিয়ে করা। আর যেগুলোতে ভুল থাকবে আমাদের উচিত ভুলটাকে জানার জন্য একটু তদন্ত করা। যদি আপনারটা সঠিক বলে প্রমাণিত আপনি পান, আমল করবেন। যদি ভুল হয় আপনি সংশোধন করে নেবেন। কিন্তু সংশোধন না করলে কারোর সাথে ঝগড়া মারামারি আমাদের নাই। আসুন একটা নীতি আপনাদেরকে বলি। সলাতের ক্ষেত্রে, সিয়ামের ক্ষেত্রে, হজের ক্ষেত্রে, জাকাতের ক্ষেত্রে সব আলেম একটা নীতি অবলম্বন করেছেন। সেই নীতিটা হলো, যেই আমলের ক্ষেত্রে পৃথিবীর সব ইমাম, চার মাযহাবের ইমাম একমত, সেই আমলের ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া যাবে না, বরং তার ভুল থাকলে তাকে জোরপূর্বক হলেও তাকে সংশোধন করতে হবে। খেয়াল করে শুনুন। আর যেই সকল বিষয়ে মতভেদ আছে, উভয় পক্ষের দলিল আছে, সেই সকল ক্ষেত্রে আমাদের হতে হবে সহনশীল। উদাহরণ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এই তিন মাযহাবের ইমামদের মতামত হলো রফউল ইয়াদাইন করতে হবে রুকুর আগে এবং পরে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং তার মাযহাবের নিয়ম হলো প্রথমে তাকবীরে তাহরিমার সময় রফুল ইয়াদাইন করবে, বাকি সময় করবে না। ইমাম ওই তিন ইমামেরও দলিল আছে, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহরও কি দলিল আছে। এই ক্ষেত্রে হতে হবে সহনশীল। আপনি আমার পাশে, আমি আপনার পাশে। আপনি রফুল ইয়াদাইনের হাদিসটাকে বিশুদ্ধ মনে করেন এবং সঠিক মনে করেন, আপনি আমল করবেন আমার পাশে দাঁড়ায়া। আমি মনে করি না একবার রফুল ইয়াদাইন করবে বাকিবার করা সুন্নাত না, আমি শুধু একবার করব আর করব না। আপনার পা আমার পায়ের সাথে মিলে, আপনার গা আমার গায়ের সাথে মিলবে, আপনি আর আমি একই ইমামের অধীনে সালাত আদায় করব। আমি আপনার নিন্দা করব না, আপনি আমার নিন্দা করবেন না। আপনার সাথে আমার কোনো মারামারি নাই, আমার সাথে আপনার কোনো মারামারি নাই, কারণ আপনিও আমার মুমিন ভাই, আমিও আপনার কি মুমিন ভাই। এই জায়গাতে হতে হবে উদার। কিন্তু আমরা উল্টা, আমরা কি হয়েছি উল্টা। যেই জায়গাতে পৃথিবীর সব ইমাম একমত, এই জায়গাতে আমাদের কারো কোনো মাথা ঘামাঘামি নাই। যেই জায়গাতে দ্বিমত, সেইটা নিয়ে আমরা খুব মাতামাতি করি, এরকম আছে না নাই? আমরা মনে করেন এখানে সবাই হানাফি মাযহাবের অনুসারী, সবাই এখানে আস্তে আমিন বলি। একজন লোক উচ্চস্বরে আমিন বলেছেন, আমাদের বলবে কেন আমিন জোরে আমিন বলছো, তুই আর মসজিদে আবি না। এটা তো ভাই ইখতিলাফি মাসালা, এখানে তো আপনার সহনশীল হতে হবে ভাই। আপনি আমার দিনী ভাই, আমি আপনার দিনী ভাই। তো বেশি জোরে বললে আমি তো নিয়মিত বলি না, অভ্যস্ত না, একটু আস্তে বললেন যাতে আমাদের একটু বিরক্ত না হয়। এটা কি মোহাব্বতের সাথে, কি হবে? মোহাব্বতের সাথে। ইখতিলাফি মাসলার কথা বললাম। এবার একমত যেটা সেটা শোনেন। সলাতে আল্লাহু আকবার বলা থেকে শুরু করে সালাম পর্যন্ত প্রত্যেকটা কর্ম ধীর স্থিরভাবে করতে হবে, কোনো একটা কর্ম তাড়াহুড়া করা যাবে না। এটা ইমাম আবু হানিফার মত, ইমাম মালিকের মত, ইমাম শাফির মত, ইমাম আহমদ বিন হাম্বলের মত। চার মাযহাবের ইমামরা একমত, এই ক্ষেত্রে কোনো ছাড় নাই। আমাদের দেশের ইমাম মুসল্লিরা শান্তশিষ্টভাবে নামাজ আদায় করে না, একটু তাড়াহুড়া করে, এক্ষেত্রে কোনো ছাড় নাই, এক্ষেত্রে কোনো ছাড় নাই। আপনি হানাফি হন, এই ভাই আস্তে আস্তে নামাজ পড়েন। আমি আহলে হাদিস, আমি তাড়াহুড়া করছি, আপনি আবার বলবেন এই ভাই তাড়াহুড়া কেন? ধীর স্থিরভাবে রুকু সেজদা করেন, কারণ এটাই হলো চার মাযহাবের ইমামের সম্মিলিত চূড়ান্ত সিদ্ধান্ত। যেখানে একমত সেখানে আমাদের কোনো মাতামাতি নাই, কিন্তু যেখানে দ্বিমত আমরা এই জায়গাতে সংকীর্ণতার পরিচয় দেই। এটা ইসলামের শিক্ষা না, এটা কিছু মানুষের মান মন গড়া বানানো শিক্ষা।
আজকে এই মসজিদে আমরা, আমি নিজে উচ্চস্বরে আমিন বলবো, বুকের উপর হাত বাঁধবো, জোরে আমিন বলবো, রুকুতে যাওয়ার আগে রফুল ইয়াদাইন করবো, রুকু থেকে ওঠার পরে রফুল ইয়াদাইন করবো। এই মসজিদে আপনারা সবাই যদি নাবির উপরে হাত বাঁধেন, আস্তে আমিন বলেন, আপনারা যদি রফুল ইয়াদাইন না করেন, আমার অধিকার নাই নামাজের সালাম ফিরিয়ে দাঁড়িয়ে কথা বলা। এই মিয়া, যে বুকের উপর হাত বাঁধন এই মসজিদ থেকে বের হয়ে যায়, মসজিদ আর আসবা না। এটা ইসলাম শিক্ষা না, এটা মানুষের মন গড়া শিক্ষা। ইসলাম এই শিক্ষা দেয় নাই। আপনিও মুমিন, আমিও মুমিন, আপনার আমল আমার আমল একটু ভিন্ন হতে পারে, কিন্তু আমি আপনার শত্রু নই, আপনি আমার শত্রু নই। আপনিও মুমিন ভাই, আমিও মুমিন ভাই, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সালাত আদায় করব, একই মসজিদে ইবাদত করব। এটাই হলো ইসলামের শিক্ষা। আসুন আমি আপনাকে একটা দলিল দিচ্ছি। শুরুতে একটা কথা বলে আসছিলাম, অনেক ভাই তখন আসেন নাই, একটু মনে করায় দিচ্ছি। আমরা আহলুল হাদিস কি আমাদের পরিচয়? আমরা নবী এবং সাহাবীরা যা করে, যেভাবে করে, আমরা তাই করি, সেভাবে করি এবং তাই শিক্ষা দিই। আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিক্ষা দিয়েছেন আমাদের মধ্যে তার কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা একটা প্রমাণ দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে ঢুকলেন, খুব মনোযোগ দিয়ে হাদিসটা শুনবেন। ঢুকলেন, অতঃপর একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুকলো। লোকটা নবীর সামনে দুই রাকাত সালাত আদায় করলো। সহিহ বুখারী সাতশো তিরানব্বই নম্বর হাদিস বলছি। সালাত আদায় করে নবীর কাছে এসে সালাম দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের জবাব দিয়ে বলছেন, সবাই খেয়াল করে শুনুন, ইরজি ফাসল্লি।